এর মধ্যেই যদি বিচার কাজটি মূল মূল যারা অভিযুক্ত ব্যক্তি তাদের বিচার কাজটি যদি সম্পন্ন করা যেত তাহলে সবচেয়ে ভালো হতো। এবং আমি মনে করি যে এটা করা সম্ভব, এটা কারণ এখন তো সবকিছু ফুটেজ is there, এমন না যে এখানে কোনো কিছু আবার নতুন করে ডিগ আউট করতে হবে, এটা ফ্রেশ একটা ঘটনা। তো খুব সহজেই কিন্তু একটা ইনিশিয়াল যে আপনার হিয়ারিং করে রায়গুলা দেওয়া সম্ভব আমি মনে করি। এখন এটাও আমার একটা কমপ্লেন যে বিচার প্রক্রিয়াটা যত দ্রুত আগানোর দরকার ছিল, আমি মনে করি যে সেখানে কিছুটা একটা মানে স্লো আমরা মনে করছি আর কি। এটা হলো আমার কথা। আর বিচার তো এটা অনেক দিন লাগবে, সেটা যেই সরকারই আসুক, বিচার প্রক্রিয়াটা মানে চলমান থাকবে এবং এই গণহত্যার বিচার করতেই হবে। এটার সাথে নির্বাচনের তো কোনো মানে আপনি টাইম লাইন মিলানো এটা একটা অ্যাবসার্ড। তবে আমি তাদেরকে এটা বলে খাটো করতে চাচ্ছি না, এটা তাদের একটা মনোভাব তারা পোষণ করেছে, জনগণ তাদেরকে গ্রহণ করার একটা বিষয় রয়েছে এবং জনগণ কি দীর্ঘদিন অনির্বাচিত সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার চায় কিনা সেটা একটা যেমন রয়েছে, পাশাপাশি পলিটিক্যাল পার্টিগুলোর সাথে ডায়ালগ জানুয়ারি থেকে শুরু হবে, তখনই বোঝা যাবে যে what do they want, political পার্টিগুলো কি চাচ্ছে, তারা কি 5 বছর ধরে অপেক্ষা করবে নাকি তারা এই বছরের শেষে নির্বাচন চাচ্ছে, এই আর কি।
জি, কিন্তু আপাত দৃষ্টিতে যেটা বোঝা যাচ্ছে যে অবস্থানটা অনেক দূরবর্তী। এই জন্যই কি ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার যদি রাজনৈতিক ঐক্যমত সম্ভব হয়, আসলে প্রশ্নটা এখানে যদি সম্ভব না হয় তাহলে কি হবে, নির্বাচন কবে হবে, সেই বিষয়ে বোঝা যাচ্ছে না। আপনারা আসলে এই সরকারের মনোভাব কেমন বলে মনে করছেন? কয়েকটি আলোচিত মন্তব্য বলি। উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি বলছেন নির্বাচন নিয়ে অধৈর্য হওয়াটা সরকারের সংস্কার কার্যক্রমকে ব্যাহত করছে। এই সম্প্রতি তিনি আবার বলেছেন দ্রুত নির্বাচনের জন্য এত মানুষ শহীদ হয় নাই। নাহিদ ইসলাম তিনি বলছেন রাজনৈতিক দলগুলো চাচ্ছে তাদের সরকারের তাদের অধীনে সংস্কার হোক, তাই তারা অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে। উপদেষ্টা ফাওজুল কবির তিনি বলছেন রাজনীতিবিদরা ক্ষমতায় যেতে উসখুস করছে। আর রিজওয়ানা হাসান, সৈয়দা রিজওয়ানা হাসান উপদেষ্টা তিনি বলছেন 53 বছরে রাজনীতিবিদরা যদি সংস্কার করবেন তো 53 বছরে কি করেছেন? মানে আপনারা কি বুঝতে পারছেন এই সরকারের মনোভাবটা কেমন?
আচ্ছা, তাহলে এখানে আমি এই সরকারের আপনি যে কয়েকটি নাম বললেন এটাকে প্রথমে আমি দুইটা ভাগে ভাগ করব। একটি ভাগ যারা বিপ্লব, আমি এটাকে বিপ্লব বলি না, আমি বলি গণ অভ্যুত্থানের সাথে সরাসরি মাঠে যুক্ত ছিল এবং তারা নেতৃত্ব দিয়েছে এবং শারীরিকভাবে বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে। আরেকটি গ্রুপ যারা আসলে এই মুভমেন্টের সাথে তেমন কোনো সরাসরি সম্পৃক্ততা ছিল না, কারো কারো হয়তো বা ইন্টেলেকচুয়াল সম্পৃক্ততা থাকলেও থাকতে পারে। তো তাদের বিষয়টাকে আমি খুব বেশি গুরুত্ব দিব না, আমি গুরুত্ব দিব যারা এইটার সাথে সরাসরি যুক্ত ছিল, অর্থাৎ যে ছাত্রদের থেকে যে প্রতিনিধিরা রয়েছে। এখন তাদের বক্তব্য হলো যে খুব স্পষ্ট যে তারা বিচার চাচ্ছে এবং নির্বাচনের মানে দ্রুত নির্বাচন একটা তড়িঘড়ি করে করে আবারও একই ব্যবস্থায় আমরা ফিরে গেলাম, শুধু পার্টি চেঞ্জ হলো, এরকম যাতে না হয়। আমি ব্যক্তিগতভাবে আমিও তাই চাই যে একটা তড়িঘড়ি করে নির্বাচন হলো কিন্তু ব্যবস্থার পরিবর্তন হলো না। কারণ তখন গিয়ে ওই বাংলাদেশে আমিও আর থাকতে চাই না। আমিও চাই বাংলাদেশ পরিবর্তন হোক এবং আমরা একটা সুস্থ ধারায় ফিরে যাই। সেখানে আমরা ক্ষমতায় আসলাম না কারা ক্ষমতায় আসলো সমস্যা নাই, কিন্তু আমরা যে একজন স্বাধীন নাগরিকের মতো বাংলাদেশের রাস্তাঘাটে চলাফেরা করতে পারবো, যেটা আওয়ামী লীগের ওই ফ্যাসিজম বা ওই ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা পারি না, আমরা তৃতীয় শ্রেণীর নাগরিকের মতো আমাদেরকে ট্রিট করা হয়েছে সেটা সমস্ত ক্ষেত্রে, সেই জায়গায় আমরাও ফিরে যেতে চাই না। সেই জায়গা থেকে ছাত্রদের যে কিছুটা সংশয় সেটা একেবারে অমূলক নয়। আমার কিন্তু তাদের প্রতি একটা সফট কর্নার রয়েছে, সারা বাংলাদেশের মানুষের যেরকম তাদের প্রতি একটা আবেগের জায়গা রয়েছে, আমারও রয়েছে। কারণ আমি মনে করি যে তারা খুব গুরুত্বপূর্ণ ক্রিটিক্যাল একটা ভূমিকা শেষ পর্যায়ে রেখেছে এই আন্দোলন। সো এটাকে আমি সাধুবাদ জানাই, কিন্তু হয়তোবা তাদের এইটা তাদের একটা কৌশল হতে পারে যে যাতে কোনোভাবে বিচার প্রক্রিয়াকে আমরা পাশ কাটিয়ে তো কোনো রকমের নির্বাচন ও যাতে না হয়ে যায়, এরকম একটা তাদের ভিতরে তো কাজ করাটা অমূলক নয়, হতেই পারে যে তারা চাচ্ছে।
কেন অমূলক না? মানে আপনাদের উপর কেন বিশ্বাস করতে পারছে না যে আপনারা আসলে বা অন্য রাজনৈতিক দল যারা আসলে এখন সবাই তো গণ অভ্যুত্থানের পক্ষেরই, তারা আসলে বিচার প্রক্রিয়া চলবে না বা বাধাগ্রস্ত হবে, এইরকম ধারণা বা সন্দেহই বা কেন আসছে?
এটার কারণ জন্য আমি আওয়ামী লীগকে দোষ দিব। তারাই এই রাজনৈতিক কালচারটি প্রতিষ্ঠিত করেছে যেখানে সমস্ত রাজনৈতিক,
তো সেই কালচারটা আপনারা বহন করবেন?
না আমরা বহন করব না, বাট যেহেতু তারা এটা প্রতিষ্ঠা করেছে, সমস্ত রাজনৈতিক দলগুলোর ওপরেই এক ধরনের সন্দেহ চলে এসেছে, সেটা কেউ ওইটার সাথে ইনভলভ থাকুক বা না থাকুক, এটা তো মানে টোটাল সিস্টেমটাকেই সেই জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। এখন যেহেতু তারা মানে দুইজন মন্ত্রণালয় আছে, তারা কিন্তু বিভিন্ন সময় অন্যান্য বক্তব্য অ্যানালাইজ করলে বোঝা যায় তারা বলছে যে কি অবস্থার মধ্যে দিয়ে তারা কাজ করতে পারছে না। তো এই কারণেই হয়তো তাদের মধ্যে একটা সন্দেহ বা একটা ভীতির সঞ্চার হয়েছে। আরেকটি হলো, আমি মনে করি যে যেহেতু তারা একটা পলিটিক্যাল পার্টি ফর্ম করার প্রসেসে যাচ্ছে, আমারও কিন্তু তাদের সাথে ইনফরমালি অনেকের সাথেই আমার বিভিন্ন সময় কথা হয়, যোগাযোগ হয়। আমি মনে করি যে তারা পলিটিক্যাল বক্তব্যটাকেই প্রাধান্য দিচ্ছে বিশেষ বিশেষ সময়, এবং সেই কারণে একটা পপুলার কিছু ডায়লগ হতে পারে যে মানে নির্বাচন এত মানুষ জীবন দেয় নাই, যাতে করে একটা আরেক পার্টি এসে ক্ষমতা দখল করতে পারে। এটা তো পপুলার, মানুষ তো এই ধরনের একটা কথা শুনতে চায় হয়তো বা, যার কারণে হয়তো তারা
শুধুমাত্র আরেক পার্টি না, এক চোরকে বিদায় করেছি আর এক চোরকে আনবার জন্য না, মানে চোর শব্দ, পার্টি না, এরকম শব্দ কিন্তু তারা ব্যবহার করছে Ishraque Hosen.
এটা হয়তো বা প্রথম দিকে দুই এক সময় তারা বলে থাকতে পারে, পরবর্তীতে কিন্তু এই ডিফারেন্সটা মানে বা এই ধরনের শব্দ তারা ব্যবহার করেনি। সেটা অগাস্টের পর পর মানে 5 তারিখের পর পর হয়তো দুই একজন বলে ফেলেছে, এবং তারা কিন্তু পরবর্তীতে এটিও বলেছে তাদের বয়স কম, তারা হয়তো অনেক সময় ভুল করতে পারে, ভুল বক্তব্য দিয়ে ফেলতে পারে, সেটার জন্য যাতে আমরা তাদেরকে সেইভাবে মানে জাজ না করি।
আপনাদের বিরুদ্ধে তারা এমন অভিযোগও আনছে যে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছেন।
না, আমরা আওয়ামী লীগকে পুনর্বাসন দলীয়, সেটা তো আপনি যদি বলেন যে দলীয়ভাবে করছি, সেটা সম্পূর্ণ ভুল। হ্যাঁ, আমি নিজেও অস্বীকার করব না যে বিএনপি কিন্তু একটি বৃহৎ সংগঠন, এখানে কোটির অধিক যদি বলেন যে সরাসরি কর্মী সমর্থক রয়েছে সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে। তো আমরা তো কোনো আওয়ামী লীগ আর বিএনপি তো কোনো মঙ্গল গ্রহ আর পৃথিবীতে বাস করতো না, একই দেশে বাস করতাম। বিভিন্নভাবে তাদের মধ্যে যোগসূত্র রয়েছে, সেটা বন্ধুত্ব হোক বা আত্মীয়তা হোক অথবা ব্যবসায়িক ভাবেও হোক, সেখানে কিছু কিছু ব্যক্তি হয়তোবা সেই সব কানেকশন থেকে কিছু কিছু আওয়ামী লীগের লোকজনদেরকে পুনর্বাসন বা প্রোটেকশন দেওয়ার চেষ্টা করছে, সেটির উদাহরণটাই তারা টানছে। এটি কিন্তু আমরাও খুব স্ট্রিক্টলি আমাদেরকে নির্দেশনা দেওয়া হচ্ছে, কেউ কাউকে যদি এভাবে পাওয়া যায় সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। আমরা নিজেরা তো ডেফিনেটলি এটার থেকে বিরত এবং আমাদের যার যার ইলেকটোরাল কনস্টিটিউয়েন্সিতে নেতা কর্মীদেরকে খুব কঠোরভাবে নির্দেশ দেওয়া হয়েছে যে এই ধরনের কোনো কর্মকাণ্ডে যাতে তারা না জড়িয়ে পড়ে। এটি
না, কিন্তু আওয়ামী লীগের মানে আওয়ামী লীগের তো সবাই অপরাধী না নিশ্চয়ই। তাহলে তাদের সাথে সম্পর্ক রাখা, তাদেরকে পুনর্বাসন করা, তাদেরকে সাহায্য সহযোগিতা করা অপরাধটা কোথায়?
তাহলে তো পুনর্বাসন শব্দটি তাদের জন্য অ্যাপ্লাই হবে না। পুনর্বাসন শব্দটি আপনি অ্যাপ্লাই করবেন যারা ক্রিমিনাল অফেন্স করে, যারা এই গুম খুন হত্যাকাণ্ড এবং সর্বশেষ জুলাই অগস্টে তারা সরাসরি হত্যাকাণ্ডের সাথে ভূমিকা রেখেছে বা তাদের সহযোগী ছিল, তাদেরকেই পুনর্বাসনের বিষয়টি চলে আসতে পারে, রাইট? আর যারা ইনোসেন্ট তাদের তো আর পুনর্বাসনের কিছু নাই, যারা অপরাধ করে নাই তাদের ভয় কিসের? তারা তো স্বাভাবিক নাগরিকের মতোই বসবাস করবে, যতটুকু অধিকার নিয়ে আমি বসবাস করছি তারাও একই অধিকার নিয়ে বসবাস। এটাই তো লড়াইটা ছিল।
হ্যাঁ, কিন্তু সেই লড়াই আসলে তেমনটা হচ্ছে না, এটি একদম স্পষ্ট। আওয়ামী লীগের একদম তৃণমূল পর্যায় পর্যন্ত ঢালাওভাবে তারা মামলার শিকার হচ্ছে, অপরাধের সাথে সম্পৃক্ততা নির্বিশেষে, সেটি একদম। এবং সেখানেও আবার বিএনপির বিরুদ্ধে অভিযোগ উঠছে যে বিএনপির মানে নেতাকর্মীরা তারা মামলা বাণিজ্যের মধ্যে ঢুকে যাচ্ছে। এই বিষয়টি কি আপনারা অবগত?
আচ্ছা, এখন আপনি তো বললেন যে এই বিষয়টা একেবারে স্পষ্ট, সো আপনি কিন্তু অলরেডি কনক্লুসিভ একটা স্টেটমেন্ট দিয়ে দিলেন যে
আপনি কি এটির সাথে একমত নন যে একটা ঢালাও মামলা হচ্ছে?
আমি এটার সাথে ঢালাও ভাবে সারা দেশে একেবারে সবাইকে মামলা দিয়ে একেবারে অভিযুক্ত করে আওয়ামী লীগকে ক্লোজ করে দেওয়া হচ্ছে, এটার সাথে আমি একমত। হ্যাঁ, মামলা অবশ্যই হচ্ছে, কাদের বিরুদ্ধে হচ্ছে? যারা 16টি বছরে আওয়ামী লীগের যে ফ্যাসিবাদী সরকারকে টিকিয়ে রাখার জন্য যা যা করণীয় সমস্ত কিছুই করেছে, সেটা সরাসরি পার্টিসিপেশনের মাধ্যমে হোক বা গুম খুন যারা যেই বাহিনীগুলো করেছে তাদেরকে সহযোগিতা করে হোক, ইনফরমেশন দিয়ে হোক, অথবা স্থানীয়ভাবে অত্যাচার নির্যাতন করে হোক, তাদের বিরুদ্ধেই কিন্তু মামলা হচ্ছে। আর আরেকটি যেটি বলেন যে মামলা কিছু ইনোসেন্ট লোক বা নির্দোষ ব্যক্তি এখানে তাদের নাম চলে আসছে এবং এটার অ্যাডভান্টেজ কেউ কেউ নিচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে, ডেফিনেটলি হচ্ছে, এটা আমি অস্বীকার করব না। এটা নিয়ে আমরা যেরকম এটার বিরুদ্ধে অবস্থান নিয়েছি, যখন যেটা পাওয়া যাচ্ছে আমরা নিজেরা সেগুলিকে কিন্তু অ্যাড্রেস করছি। আমরা মহানগর পার্টি অফিসে বসে 5 তারিখের পর যখন মামলা হওয়া শুরু হলো, অনেকগুলো কেস বিভিন্নভাবে আমাদের কাছে ফোন আসা শুরু হলো, আমরা কিন্তু তখন সেগুলোকে অ্যাড্রেস করেছি। যারা বাদী বা যারা জড়িত ছিল তাদেরকে ডেকে এনে আমরা তাদেরকে ওয়ার্নিং দিয়েছি এবং থানায় ইনফর্ম করেছি। এখন আপনার বিষয়টা হলো যে দোষটা তো খালি বিএনপির দিকে দিলে হবে না, it's the total system. এই সিস্টেমটা আগেও ছিল, আওয়ামী লীগ সময় এই সিস্টেমটাকে এক্সট্রিম ভাবে ধ্বংস করে ফেলা হয়েছে, সেটারই সুযোগ কেউ কেউ এখন নিচ্ছে। তো সিস্টেমটাকে যতদিন না পর্যন্ত রিফর্ম করা যাবে ততদিন এই ধরনের কিছু ঘটনা ঘটবে। তো আমরাও সেই ব্যাপারে সাংগঠনিক ব্যবস্থা।
এই মানে সিস্টেমের দায়টা হচ্ছে সিস্টেমের। আপনি বলছিলেন পুনর্বাসন।